আজকে বলবো লেজকাটা শিয়াল।
ওরে বাবা রে, আমি মরে গেলাম রে। ওরে বাবা রে, আমার লেজ কেটে ফেললো রে।
সুন্দরবন জঙ্গলে আজকাল নতুন একটি ঝামেলা এসেছে। যখন পাখিরা তাদের বাসা থেকে খাবার খুঁজতে যায়, তার কিছুক্ষণ পর একটি দুষ্ট শিয়াল এসে তাদের বাসা থেকে ডিম খেয়ে ফেলে।
আটটিমা টিম টিম, এটা টুনি পাখির ডিম। আটটিমা টিম টিম, আমি খাবো এই ডিম।
এরপর শিয়াল টুনটুনি পাখির বাসায় যে ডিমটা ছিল সেটা খেতে থাকে।
কোথায় বড় বড় ডিম পারবে তা না, এই ছোট ছোট ডিম পেড়ে রেখেছে। পেটটা ভরার আগেই ডিমটা কেমন শেষ হয়ে গেল বলতো। দেখি জঙ্গলের ভিতরে যাই, আরো কারো ডিম পাই কিনা।
টুনি পাখির ডিমটি খাওয়া শেষে শিয়াল আরেকটি গাছের কাছে যায় আর উকি দিয়ে দেখতে থাকে সে বাসায় কোনো ডিম আছে কিনা।
টিমা টিম টিম, এখানে কতগুলো ডিম। আটটিমা টিম টিম, কি সুন্দর সাদা সাদা ডিম। আগে খেয়ে নেই, পরে আমি সুন্দর সুন্দর সারা আবৃত্তি করব।
এই বলে শিয়াল সে বাসার ডিমগুলো চেটে চেটে খেতে থাকে।
যাক বাবা, আজকের মতো আমার পেটটা ভরে গেছে। যাই ঘরে যাই, ঘরে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাবো।
এরপর সেই শিয়াল ডিম খাওয়া শেষ করে সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর পাখিরা তাদের বাসায় ফিরে আসে। বাসায় ফিরে এসে টুনি পাখি দেখে তার ডিমগুলো আর নেই।
ও মা গো, আজকেও সে পাজি শেয়ালটা আমার ডিম খেয়ে ফেলেছে। কি যে আমি করি, আমার কিছুই ভাল লাগছে না। ওর জন্য আমি ডিম রাখতেই পারি না।
আর অন্যদিকে টিয়ে পাখিও তার বাসায় গিয়ে দেখে তার ডিমগুলো সেই পাজি শিয়াল খেয়ে ফেলেছে।
হায় হায়, এ কি হলো আমার! আমাকে খাবার খুঁজতে প্রতিদিনই বের হতে হয়, আর এই সুযোগে সেই পাজি শেয়াল আমার ডিমগুলো খেয়ে ফেলেছে। হায়, আমি কি করব? আমার তিন তিনটে ডিম খেয়ে ফেলেছে।
এই বলে টিয়া পাখিটা কান্না শুরু করলো। তারপর পরের দিন সকালবেলা পাখিরা যে যার মতো খাবার খুঁজতে আবার বেরিয়ে গেল। আর যখন পাখিরা খাবার খুঁজতে বেরিয়ে যায়, তার কিছুক্ষণ পর সেই পাজি শিয়ালটি আবার আসে তাদের বাসায় উকি দিতে।
আটটিমা টিম টিম, দেখি আজকে একটাও ডিম নেই। যাই হোক, দেখি সামনের কোনো পাখির বাসায় যাই। এ কি বাবা, হাটিমা টিম টিম, এখানেও কোনো ডিম নেই। এখন আমি কি খাবো বলো তো? আমার পেটে তো ইঁদুর দৌড়াচ্ছে।
আর যখন শিয়াল দেখলো পাখিদের বাসায় কোনো ডিম নেই, তখন শিয়াল জঙ্গল দিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো। আর তার খিদের জ্বালাও সে সহ্য করতে পারছে না। আর শিয়াল জঙ্গলের এদিক ওদিক ঘুরতে ঘুরতে সে একটি জায়গায় গিয়ে দেখে বিশাল বিশাল দুটি ডিম।
হাতিমা টিম টিম, এটা কোন হাতির ডিম? হাতিমা টিম টিম, এটা কি ঘোড়ার ডিম নাকি হাতির ডিম? আজকে তো আমার জ্যাকপট লেগে গেল, এটা তাড়াতাড়ি খেয়ে আমি পালাই।
একথা বলেই সে শেয়াল ডিম ভেঙে চেটে চেটে খেতে লাগলো। কিন্তু শেয়াল তো জানতো না সেই ডিমটি ছিল একটি গর্জিলার ডিম। শেয়াল তো তার জন্য মহা বিপদ ডেকে এনেছে, ও তো তা জানতো না।
আহ কি শান্তি, একটা ডিম খেয়েই আমার পেটটা একদম ভরে গেল। যাই, কালকে আবার আসবো আর এই ডিমটাও খেয়ে যাব।
একথা বলেই সে পাজি শেয়াল সেখান থেকে চলে যায়। আর বেশ কিছুক্ষণ পর সে গর্জিলা সেখানে চলে আসলো। সে যখন দেখে তার ডিম ভাঙা, তখন তো সে বেশ রেগে গেল আর রেগে চেঁচাতে শুরু করলো, কে আমার ডিম খেয়েছিস? কার এত বড় সাহস? যদি আমি তোর পেট থেকে ডিম না বের করেছি শয়তান, তো আমার নামও গর্জিলা না। একথা বলেই সে আরো চিল্লাতে শুরু করলো। এরপর সে গর্জিলা জঙ্গলে খুঁজতে লাগলো যে তার ডিমটি কে খেয়েছে। সে খুঁজতে খুঁজতে তার সাথে টুনি পাখির দেখা হলো। আর গর্জিলা টুনি পাখিকে বলতে লাগলো,
এ টুনি, আমার ডিম কে খেয়েছে তুই জানিস?
না গো, আমি তো জানি না। তবে হ্যাঁ, একটি দুষ্টু শিয়াল আছে এই জঙ্গল, যে কিনা আমাদের ডিম প্রতিবারই খেয়ে ফেলে। আর আজকে আমাদের কারো বাসায় কোনো ডিম ছিল না। আর মনে হয় সেই শেয়াল আমাদের বাসায় কোনো ডিম না পেয়ে তোমার ডিম খেয়ে ফেলেছে।
এই বলে সেই গর্জিলাটি শিয়ালকে খুঁজতে চলে গেল। বেশ কিছুক্ষণ পর সে পৌঁছে গেল শিয়ালের গুহায়। শিয়ালের কাছে গিয়ে সেই গর্জিলাটি বলতে লাগলো,
এ বেটা শিয়াল, আমার ডিম কে খেয়েছে তুই জানিস?
ওরে বাবারে!
এটা কে রে? এটা তো গর্জিলা। কি তাহলে গর্জিলার ডিম খেয়ে ফেলেছি নাকি?
একথা বলেই শিয়াল সেখান থেকে পালাতে লাগলো।
এই বেটা আরামজাদা, আমি কিছু বলার আগেই তুই পালাচ্ছিস কেন? তার মানে হচ্ছে তুই আমার ডিম খেয়েছিস। এ হে শয়তান, তোর ডিম আমি বের করছি, দাঁড়া।
ওরে বাবা রে, বাঁচাও রে, মেরে ফেললো রে। ওরে বাবা রে, মেরে ফেললো রে।
তোকে কেউ বাঁচাতে পারবে না শয়তান।
তার পিছু পিছু সেই গর্জিলাটাও দৌড়ানো শুরু করল। এরপর সেই গর্জিলার কামড়ে শেয়াল কোনো রকম বেঁচে গেলেও তার লেজটি কাটা পড়ে যায়। লেজটি শেয়ালের শরীর থেকে আলাদা হয়ে নিচে পড়ে থাকে।
ওরে বাবা রে, আমি মরে গেলাম রে। ওরে বাবা রে, আমার লেজ কেটে ফেললো রে। আমি আর কারো কোনো দিন ডিম খাবো না রে।
আর এরপর সে পাজি শিয়ালটি গর্জিলার ভয়ে সেই জঙ্গল থেকে চিরদিনের জন্য পালিয়ে যায়। টুনি আর টিয়া এ দেখে বেশ খুশি হয়। তারপর টুনিও আবার ডিম দিয়েছে, টিয়াও আবার ডিম দিয়েছে। টুনি টিয়াকে বলতে লাগলো,
শোনো টিয়া, এবার আমাদের ডিম নিয়ে কোনো ভয় নেই। ওই পাজি শেয়াল এবার আমাদের জঙ্গলে নেই, তাই আমাদের এ ডিম থেকে বাচ্চা ফুটবে। এবার আমরা শান্তিতে জীবনযাপন শুরু করব।